আসসালামু আলাইকুম, আমি জাইন ইসলাম বলছি। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। কেমন আছেন সবাই? আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো আজকে ফ্রাইডে, সকাল সকাল উঠে পড়লাম, আমাদের নাস্তাও কমপ্লিট। আর এখানে আমার ছেলে সিঁড়ি দিয়ে নামতে চেষ্টা করছে। ইদানিং সে নিজে নিজে সিঁড়ি দিয়ে নামতে পারে, তা আমি কিছু সুন্দর ছবি তুলে নিলাম ওর। তো আজকে আমাদের কিছু সুন্দর সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব, তো সাথেই থাকুন। তো আমি এখন রান্না বসিয়ে দিব। তো এখানে আমি গরুর মাংস রান্না করছি। আজ একটু তাড়াতাড়ি রান্না করব, কারণ বাচ্চাদেরকে নিয়ে বিকালে একটু বের হব। অনেকদিন ওরা কোথাও যায়নি ঘুরতে, তো ওদের নিয়ে বের হব, তাই একটু তাড়াতাড়ি রান্না বান্না শেষ করে ফেলবো। তো মাংসটা আমি মশলায় ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এখানে আলু আর পেঁপে কেটে নিয়েছি। তো আজকে পেঁপে দিয়ে গরুর মাংস রান্না করব, আমার অনেক পছন্দের একটা তরকারি। আর এখানে দেশি মুরগি নিয়েছি রোস্ট রান্না করার জন্য। যেহেতু আজকে ফ্রাইডে, একটু স্পেশাল রান্নাবান্নাই হবে আমাদের বাসায়। তো মাংসটা ভালোভাবে কষিয়ে পেঁপেটা দিয়ে দিব। আর এখানে মুরগি কেটে নিয়েছি, ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি রোস্টটা বসাবো। খুব অল্প উপকরণে আমি আজকে রোস্ট রান্না দেখাবো, যেহেতু আমার এখন সময় কম আর ঘরে কিছু কিছু উপকরণও নেই, যার কারণে খুব অল্প উপকরণে আমি আজকে রোস্ট রান্না করব। তো দেখ তো আমি এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি তেলের ভিতরে, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব বাদামি হওয়া পর্যন্ত। আর এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি করে বাদামি কালার হবে। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। তো এখানে আমার পেঁয়াজটা বাদামি হয়ে গেছে। এ পর্যায়ে আমি আগে থেকে পেস্ট করে রাখা কিছু পেঁয়াজ বাটা দিয়ে দিব। পেঁয়াজ বাটাটা দিলে রোস্টের ঝোলটা অনেক ঘন হয়। এটা হলো আমার মূল উপকরণ। আর এখানে দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রাখবো, কারণ কোনোভাবে বাড়ানো যাবে না, না হলে পুড়ে যাবে। মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। আর দিয়ে দিব একটু জিরা গুঁড়ো। তো আমি এখানে অনেক কম উপকরণে রান্না করছি, তো আমার মশলাটা মোটামুটি কষে গিয়েছে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিলাম টমেটো সস। সসটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। টমেটো সসটা রোস্টে দিলে রোস্টটা অনেক টেস্ট হয় খেতে, তো কালারটাও সুন্দর হয়। আমার কালারটা অনেক সুন্দর এসেছে, এখানে কালারটা একেবারে চেঞ্জ হয়ে গিয়েছে। তো মশলাটা আমি ভালোভাবে কষাবো।
আর এখানে গরুর মাংস পেঁপে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। কালারটা দেখতে অনেক সুন্দর হয়েছে। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন আমি কুকারের ঢাকনাটা লাগিয়ে দিব। লাগিয়ে মিডিয়াম আঁচে মাংসটা বসিয়ে দিব সিদ্ধ হওয়া পর্যন্ত। আর এখানে আমার মশলাটা কষে গিয়েছে ভালোভাবে, তো আমি এখন মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। আর এখানে পোলাও চাল ধুয়ে নিব পোলাও রান্না করার জন্য। ভালোভাবে ধুয়ে চাল নিতে ঝারিয়ে নিব। আর এখানে আমি এক কাপ দুধ গুলিয়ে নিলাম। যেহেতু আজকে রোস্ট রান্নায় আমি দই ইউজ করছি না, তো দুধটা দিয়ে আমি রান্না করব। তো আমার মশলাটা কষে গিয়েছে, এখন আমি দুধটা দিয়ে দিব রোস্টের ভিতরে। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। কালারটা দেখতে খুব সুন্দর হয়েছে। আজকে বাহিরে অনেক রৌদ্র, রৌদ্র আমার জানলা দিয়ে এসে পড়েছে একেবারে। আর আমি এখানে একটু ঘি দিয়ে দিলাম সামান্য পরিমাণ গ্রানের জন্য। তো আমার রোস্টটা রান্না হয়ে গিয়েছে। তো বিকালবেলা আমরা খাওয়া দাওয়া শেষ করে বের হলাম। এখন একটু ঘুরবো বাচ্চাদের নিয়ে, একটা পার্কে যাচ্ছি। অনেকদিন পর বের হলাম, ভালোই লাগছে। রিক্সায় ঘুরতে আসলে খুব ভালো লাগে। আর আজকের ওয়েদারটাও খুব ভালো, অনেক রৌদ্র সকাল থেকেই। কয়দিন খুব বৃষ্টি হয়েছিল, এখন একটু রৌদ্র, ভালোই লাগছে। তো এখন আমরা পার্কের দিকে যাচ্ছি। আকাশটা খুব সুন্দর লাগছে আজকে। তো আমরা এখানে পার্কে ঢুকে গেলাম। আমার ছেলে ঢুকেই তো সে হাঁটতেছে, খুব ভালো লাগতেছে তার।
তাহা তাকাও।
আর এখানে আমার মেয়ে। অনেকদিন পর বাচ্চাদেরকে নিয়ে বের হলাম, ভালোই লাগছে। তো আমরা এখন পার্কের ভিতরে যাব।
তো আজকে অনেক মানুষ হয়েছে, অনেক দিন পরে পার্কে আসলাম। সে করোনা ভাইরাসের আগে এসেছি, এর আগে আসিনি।
আয়ান,
তো আমার ছেলে তো অনেক খুশি,
এই যে তাকাও তাকাও।
সে খোলামেলা জায়গা পেয়ে খুব দৌড়াদৌড়ি করছে। তাকে আমরা ধরতে পারতেছিলাম না, এমন একটা অবস্থা। সে অনেক ছুটোছুটি করছে, তার কাছে খুব ভালো লাগছে। তো তাকে আনতে পারছিলাম না, অবশেষে তাকে অনেক কষ্টে নিয়ে আসলাম। সে কিছুতেই হাত ধরবে না, সে নিজে নিজে হাঁটবে। তো অনেক কষ্টে তাকে নিয়ে হাঁটলাম, কিন্তু সে আমার হাত ধরবেই না একেবারে। সে নিজে নিজে হাঁটবে, কিন্তু সে নিজে নিজে বেশি হাঁটতেও পারছিল না, বারবার পড়ে যাচ্ছিল, যেহেতু একটু উঁচা নিচা। তো তার বাবা ওর ছবি তুলছে, কিন্তু সে ছবি তুলতেই পারতেছে না, সে এতই দৌড়াদৌড়ি করতেছে। তো এই যে আমার মেয়ে, ওরও খুব ভালো লাগছে এসে অনেকদিন পরে। আসলে বাচ্চাদেরকে নিয়ে মাঝে মাঝে বের হলে না ভালোই লাগে, বাচ্চাদের মনও ভালো থাকে, নিজেরও খুব ভালো লাগে। পার্কের পরিবেশটাও খুব সুন্দর লাগছিল, অনেক মানুষ হয়েছে। ছুটির দিনে সবাই বেড়াতে এসেছে আসলে, যেহেতু অনেক মাস যাবৎ কেউই বের হতে পারেনি, তো এখন সবাই টুকটাক বের হচ্ছে। তো আমরা এখানে পার্কের ভিতরে আরেকটা শিশু পার্ক আছে, তো এখানে আবার বাচ্চাদের স্লিপার, দোলনা এগুলো আছে, তো ওদেরকে এখানে নিয়ে আসলাম।
তাহা
তো আমার মেয়ে এখানে দোলনায় উঠেছে, এখন ওর ভাইকেও উঠাতে চাচ্ছে, কিন্তু আমার ছেলে আয়ান উঠবে না। তো তার বাবা খুব চেষ্টা করছে তাকে দোলনায় বসাতে, কিন্তু সে কিছুতেই বসবে না।
এবার কই যাবো? এখানে।
চলে যাইতেছে
না, ওই পাশে যাবো। তো আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করে এখন আমরা বের হব। বের হয়ে আমরা ভিতরে যাব আরেকটু। ভিতরে একটা মাঠের মতো আছে, সেখানে যে একটু বসবো। আমার মেয়ে বারবার টিপ ঠিক করছিল, ও আজকে নিজে নিজে সাজুগুজু করেছে আর আমাকে বারবার বলছিল যে আম্মু আমার মাথার টিপটা কি ঠিক আছে না পড়ে গেছে। তো আমরা এসে পড়েছি ভিতরে। আমি আর ও একটু ভিডিও করে নিলাম। আমার ছেলে এখানে খুব দৌড়াদৌড়ি করছে।
এক মিনিট না,
দাঁড়াও দাঁড়াও, আমি করতেছি, একটু দাঁড়াও। ওকে কিছুতেই আমরা বসিয়ে রাখতে পারছি না, ও ছুটাছুটি করছে, দৌড়াদৌড়ি করছে, অন্য বাচ্চাদের সাথে খেলতে চাচ্ছে। তো আসলে হাঁটা শেখার পরে থেকেই কিন্তু আমরা বের হইনি, যেহেতু করোনা ভাইরাস ছিল, তো অনেকদিন যাবত আমরা বের হইনি। তো এখন হঠাৎ করে সে খোলামেলা পেয়ে তার কাছে খুব ভালো লাগছে। এর মধ্যে বের হয়েছি যাও, কিন্তু খুব কমই বের হয়েছি। বের হলেও বেশিক্ষণ বাইরে ছিলাম না। তো আজকে সে হঠাৎ এরকম পরিবেশে তার কাছে খুব ভালো লাগছে, সে খেলাধুলা করছে। আর আমরা এখানে বসে ছিলাম। তো আমরা এখন বের হয়ে যাব পার্কের থেকে। মোটামুটি সন্ধ্যা হয়ে এসেছে, তো অনেকক্ষণ আমরা ছিলাম, ভালোই লেগেছে। এখন মাগরিবের আজান দিবে, তো আমরা এখন বের হচ্ছি পার্ক থেকে।
আমি ভয় পাই না।
আমার ছেলেকে কিছুতেই নেওয়া যাচ্ছিল না, সে বারবারই সে দৌড় দিয়ে চলে যেত আরেক দিকে, আমরা তাকে খুঁজতে থাকতাম, এই অবস্থা। তো তাকে অবশেষে অনেক কষ্টে ধরে এখন নিয়ে এখন বাসার দিকে যাব আমরা। সন্ধ্যাও হয়ে এসেছে। তো খুব ভালো লাগলো আজকে ঘোরাফেরাটা, অনেক এনজয় করেছি আমরা, আর বাচ্চারা বেশি এনজয় করেছে বাচ্চারা। আর আকাশটা খুব সুন্দর লাগছে, সূর্য ডুবছে, ভাল লাগছে দেখতে। তো আমরা এখন গেট দিয়ে বের হয়ে যাচ্ছি।
আম্মা পয়সা চাই কথাটা। হ্যাঁ, ওই দূরে যাবে না।
তো আমরা রিক্সায় উঠে গেলাম। তো এখন আমরা যাব একটু একটা রেস্টুরেন্টে কিছু খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া করে আমরা বাসায় ফিরবো। তো আমরা মোটামুটি কাছাকাছি এসে পড়েছি। তো আমরা খাওয়া দাওয়া করে বাসায় চলে যাব।
এই আমার জুতা আমার পায়ে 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 ও না বস।
তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওতে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের উৎসাহ পেলে ইনশাল্লাহ সামনে আরও আরও নতুন নতুন ভিডিও আমি দিব। তো যদি আমি একটু ব্যস্ত থাকি, যার কারণে আমি প্রতিদিন ভিডিও আপলোড দিতে পারি না, কিন্তু যখনই সময় পাই ইনশাল্লাহ আমি ভিডিও আপলোড দিব। সবাই আমার জন্য এবং আমার ফ্যামিলির জন্য, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন।
এই যে এই যে বাবা আয়ান, এই যে
তো আমিও দোয়া করি সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটা দে, এই যে
আল্লাহ হাফেজ।
চল, এই তা দিয়া তো দৌড় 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 মাটি মাটি এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো, মাটি এদিকে নিয়ে আসো।